আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো বেত গাছ। এই বেত গাছের অনেক উপকারিতা। এক নম্বর উপকারিতা হলো, অনেকে দেখবেন মাথার মধ্যে উকুন হয়, ছোট উকুন বড় উকুন, একদম মাথা গাইরা যায়। বিশেষ করে মহিলাদের, কিছু কিছু বাচ্চাদের, ছেলে মেয়েদের প্রচুর উকুন হয়। আপনি এই উকুন ভালো করতে পারবেন কীভাবে? এরকম কুচি কুচি পাতা নেবেন, পাতা নিয়ে এটা পাটায় বা এটা পেস্ট করবেন, খুব সুন্দরভাবে একটা পেস্ট করবেন। এই পেস্টটা কইরা পুরা ভালোভাবে পেস্ট করে পুরো মাথায় খুব সুন্দরভাবে দিয়ে রাখবেন। এটা গোসল করার আগে পনেরো মিনিটের মতো দিয়ে রাখবেন। দিয়া তারপরে এটা ভালোভাবে মাথাটা ধুয়ে ফেলবেন। এটা করবেন তিন চার দিন করলে মাথার ছোট কোন বড় কোন সকল কোন সহজে ভালো হবে। আর একটা খুব জটিল রোগ, সেটা হলো, সেটা দেখবেন শরীরের বিভিন্ন জায়গায় চর্মরোগ হয়। এই চর্মরোগ কীভাবে ভালো করবে? এরকম কুচি কুচি পাতা নিয়ে পাটায় বাইরে একটা পেস্ট করবেন। যে জায়গায় চর্মরোগ হয়েছে এই জায়গায় দিয়ে রাখবেন, পনেরো থেকে বিশ মিনিট দিয়ে রাখবেন। দিনে একবেলা এটা পাঁচ ছয় দিন দিতে হবে। পাঁচ ছয় দিন দিলে যে শরীরে যে বিভিন্ন জায়গায় চর্মরোগ হয় এটা সহজে ভালো করতে পারবেন। আরেকটা সেটা হলো, অনেকে আছে টিউমার হয় শরীরে, এটা যে কোনো জায়গায় হইতে পারে এই টিউমার। এই টিউমার আপনি ভালো করতে পারবেন কিভাবে? এটা হলো ভেট গাছ। এই ভেট গাছের যে শিকড় আছে, নিচের যে শিকড়টা, এই শিকড়ের যে ছাল, শিকড়ের যে ছালটা আছে, এই ছালটা আপনি সংগ্রহ কইরা এই অল্প একটু পানি দিয়া পাটায় বাইডা একটা পেস্ট করবেন। এই পেস্টটা শরীরে যে জায়গায় আপনার ছোটো ছোটো টিউমার আছে, বড় বড় টিউমার আছে, এই টিউমারের উপরে সুন্দরভাবে লাগায় রাখবেন। যেমন ক্রিম যেভাবে লাগায় রাখে এইভাবে লাগায় রাখবেন। এটা আপনি বিশ মিনিট লাগায় রাখবেন, একদম সাত দিন ব্যবহার করবেন। দেখবেন দুই তিন তিন চার দিন ব্যবহার করলে দেখবেন আস্তে আস্তে রিমুভ হইতেছে। আস্তে আস্তে যে ফুলাটা ছিল মার্বেলের মতো দেখতে, এটা আস্তে আস্তে চিমা একদম শরীর স্কিনের সাথে সুন্দরভাবে মিশা যাবে। এইভাবে তিনটা রোগ এই গাছ দ্বারা ব্যবহার করলে ইনশাল্লাহ ভালো করতে পারবেন। যারা নাকি ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন।